আজ আমি মারা গেলে হয়তো খুব কাঁদবে সবাই, যে আমার শত্রু ছিল সেও আমাকে দেখতে আসবে, বাড়ি ভরা কত মানুষ, কত হইচই থাকবে, কিন্তু আমি আর বলবো না মা এত হইচই ভালো লাগছে না, বাড়ি থেকে চলে গেলাম, একটু পর ফিরে আসব। কিছু মানুষ পানি গরম করতে দিচ্ছে, আর কিছু মানুষ খাটিয়ে আনতে গেল। একদল গেল কবর খুঁড়তে, তখন হয়তো আর বলবো না মা অমুক মারা গেছে, কবর খুঁড়তে গেলাম। এক সময় বাঁশ কাটা হলো, বাড়ির আঙিনায় এনে বাঁশগুলো টুকরো টুকরো করে কাটছে, পানিও গরম হলো গোসল দেওয়ার জন্য, এমনকি কবরও খোঁড়া হয়ে গেল। কিছু মানুষ আমাকে এক কোণে নিয়ে একটা মশারি টাঙিয়ে গোসল দিবে, তখন উঠে আর বলবো না পানিটা বেশ গরম হয়েছে, আর একটু ঠান্ডা করে নাও। গোসল করানোর পর আমাকে কিছু কাপড় দিয়ে মুড়িয়ে ফেলা হবে, তখন আর বলবো না মুখের কাপড়টা একটু সরিয়ে দাও, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। একসময় কান্নাকাটি বেশ বেড়ে গেল, কারণ এখন আমাকে মাটি দেওয়ার জন্য নিয়ে যাবে, এমনকি কাঁধে উঠিয়েও ফেললো। তারপর সেই ঘরটার সামনে দিয়ে আমাকে নিয়ে যাচ্ছে, যে ঘরে আমি কিনা সারাটা জীবন কাটিয়েছি। একসময় রাস্তায় আনা হবে, মা জননী পিছে পিছে এসে খুব কাঁদবে, কিন্তু আর বলতে পারবো না মা অমুক জায়গায় যাচ্ছি, চিন্তা করো না, একটু পরে ফিরে আসছি। অতঃপর সবাইকে বিদায় দিয়ে আমাকে নিয়ে হাঁটা দিবে কবরস্থানের দিকে। পাশে শত শত মানুষ হাঁটবে, কেমন হবে সেই কষ্টের মুহূর্তগুলি একটু চিন্তা করতে পারি কি আমরা? এমন করে তো আমি অনেকবার আসছিলাম অন্য জনের লাশ নিয়ে, আজ সবাই আমাকে নিয়ে যাচ্ছে চিরবিদায়ের দেশে রেখে আসতে। মুহূর্তগুলি চিন্তা করতে খারাপ লাগে, তাই না? কিন্তু এটাই যে সত্য, কারণ মহান আল্লাহ তাআলা বলেন, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, অতঃপর তোমরা আমারই কাছে প্রত্যাবর্তিত হবে। কত মানুষকে মৃত লাশ বলে ডাকতাম, আজ সবাই আমাকে লাশ বলে ডাকছে। এভাবে কিছুক্ষণ হাঁটার পর আমাকে কবরস্থানে এক পাশে নামাবে, কারণ আমার জন্য সবাই নামাজ পড়বে, মানে জানাজা নামাজ। এভাবে আমিও কতজনের নামাজ পড়েছিলাম, আর আজ সবাই আমার জন্য পড়বে। নামাজ পড়া শেষ হবে, আমাকে আবার কাঁধে করে কবরের পাশে আনা হবে। তারপর কিছু মানুষ হাতে হাত ধরে আমাকে কবরে নামিয়ে দিবে, যা আমি কিছু মানুষকে এভাবে নামাতে দেখেছি, আজ সবাই আমাকে নামাচ্ছে। এক সময় সবাই হাতে হাতে ধরে আমাকে কবরে নামিয়ে ফেললো, ঠিকঠাক মতো শরীরটা ভাঁজ করে শুইয়ে দিল। এই তো আমার পৃথিবী থেকে বিদায় নেওয়া। চোখ জোড়া খুলে পৃথিবীটাকে শেষবারের মতো দেখতেও পারছি না, দেখতেও পারলাম না কে কে এসেছে আমাকে মাটি দিতে। অবশেষে আমাকে বাঁশ আর পাটি দিয়ে মাটি দিয়ে দিল। কি অন্ধকার কবরের ভিতর, না পারলাম মাকে ডাক দিতে, না পারলাম কবর ভেঙে বেরিয়ে আসতে। এভাবে কি কখনো একটু চিন্তা করেছি আমরা?
আহ, এই তো আমাদের জীবন। জন্মের সময় কত আদর নিয়ে দুনিয়াতে এসেছিলাম, আবার মরার সময় কত আদর নিয়ে বিদায় নিলাম। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে এর মাঝে কতটুকু কি সাথে নিতে পারছি। কেউ কি কখনো এমনভাবে ভেবেছি? শেয়ার করে অন্যকে ভাবার সুযোগ করে দিন। আমাদের আজ নিজেকে বদলাতে হবে। মানুষের ঘর বদলায়, কাপড় বদলায়, কুটুম বদলায়, কিন্তু সে কি নিজেকে বদলায়নি? দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অভ্যাস করুন। শুধু এতটুকুই মনে করুন যে হয়তো এই আজান আপনি শেষবারের মতো শুনছেন, হয়তো আপনার রব আপনাকে শেষবারের মতো ডাকছে। পুরো ভিডিওটা দেখার পর কার কি অনুভূতি হচ্ছে আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যদি পারেন ভিডিওটি কয়েকজনকে শেয়ার করবেন, হয়তো আপনার শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি দেখার পর কারো পরিবর্তন আসলো।